যে এই ফুলটা কেমন কি মানে সেরা লেভেলের ফুল রয়েছে।
तू मिट जाने खुद से दिल में मोए मोए मोए।
আর এগুলো ফুল লাগাই আমি ভাবতে পারিনি যে এত সুন্দর সুন্দর ফুল আমাদের গ্রামে রয়েছে। দেখো কি সেরা লেভেলের ফুল রয়েছে, বুঝতে পারছো গাইস? মানে
इनको तू ना दे जाने।
guys, welcome to my new video. Video হচ্ছে আমাদের একটা পাড়া রয়েছে, তো কাকুর বাগান রয়েছে, অনেক অনেকটাই ফুলের বাগান রয়েছে। আর ফুলের বাগানে অনেক ধরনের ফুল রয়েছে। তো ফুলগুলো কি না আমি অনেকদিন থেকে ভাব যাবো, আর কান থেকে আমাকে করছি একটা ফুলের বাগান রয়েছে, আমার এটা রয়েছে, আর ধরনের ফুল রয়েছে না গাইস। আর গাইস ফাইনালি আমি চলে এলাম কাকুর জমিতে। আর কাকুর জমিতে প্রবেশ করে কিনা তো ফুলের বাগানে যাবো, ঠিক আছে গাইস। তো ফাইনালি ফুলের বাগান যাচ্ছি, আর ফুলের বাগানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো
शाबाश बेटा, बहुत बढ़िया।
ফাইনালি এই যে আমাদের কাকুর ফুলের জমি, যে আমি আর একটা ছোট ভাই, ঠিক আছে। তো ফাইনালি গাইস এই যে ফুল দেখতে পাচ্ছ, এগুলো রয়েছে গেঁদা ফুল। তোমরা তোমরা জানো যেগুলো জানো এটা গেঁদা ফুল, তো আমরাও চিনি, তুমিও চেনো, সবাই চেনে।
তোমরা অবশ্যই।
আর এটা কি ফুল রয়েছে তোমরা বলবে, ঠিক আছে। এটা কি ফুল, মানে মারাত্মক সেরা লেভেলের ফুলগুলো রয়েছে। তোমাদেরকে ফুলটা জুম করে দেখাচ্ছে, ঠিক আছে গাইস। আর তোমরা বলবে কোনটা কি ফুল, অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আর তোমাদেরকে কেমন লাগছে এই ফুলের জমিটা। আর আমি ভাবতে পারিনি যে আমাদের মালদায় এত সুন্দর একটা ফুলের বাগান রয়েছে। মালদায় বলতে আমার গ্রামে, হ্যাঁ গাইস আমার গ্রামের মধ্যে রয়েছে এত সুন্দর একটা ফুলের বাগান। আর আমি বুঝতে পারছি না যে এত সুন্দর ফুলের বাগান আমাদের মানে বাড়ির পাশেই রয়েছে। তো ফাইনালি না আমি কাকু আমাকে বারবার বলছিল কি একটা ফুলের বাগান আছে, কিন্তু আমি বিশ্বাসই করছিলাম যে এত সুন্দর ফুলের বাগান আমাদের মালদার মধ্যেই রয়েছে। তো গাইস মালদার মধ্যে কি আর আমাদের গ্রামে রয়েছে। তো ফুলের ফুলগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কেমন কি আছে, ঠিক আছে। তো দেখাচ্ছি দেখো। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছি
जरा जरा बहकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे भर ले अपनी बाहों में।
সুন্দর ফুল, মানে কি বলবো, আমার মনটা শান্তি করেছিল এগুলো ফুল দেখে। আমি তো এগুলো ফুল কিনা আমি ভাবতাম শুধু কিনেই পাওয়া যায়, আর এগুলো প্লাস্টিকের মতন থাকে। আমি অবশ্যই দেখেছিলাম আগে, আর এখন আমি নিজের চোখে দেখতে পাচ্ছি এত সুন্দর ফুল। ও ভাই কি সেরা লেভেলের ফুলগুলো রয়েছে দেখো, মানে সেরা লেভেলের ফুল রয়েছে। ও ভাই মানে চার সাইডটাতে শুধু ফুল আর ফুল, শুধু ফুল আর ফুল, মানে এত সুন্দর ফুল রয়েছে না আমি ভেবে ওর করতে পারছি। তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যারা যারা জানো এগুলো ফুলের নাম তো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। কমেন্ট করে স্ক্রিনশট পাঠাও এটা কোন ফুল ওটা কোন ফুল, ঠিক আছে। আর আমার তো আজকের জন্য আজকের জন্য all the best, bye bye সবাইকে, টাটা, তোমরা ভালো থেকো।